কতদূর এগুলো নির্বাচন আর প্রশাসনের সংস্কার? কবেই বা হতে পারে ভোট? এ নিয়ে সম্প্রতি খোলাখুলিভাবে প্রতিক্রিয়াশীল আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের তরুণ উপদেষ্টা এবং ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এক বেসরকারি টেলিভিশনকে ইন্টারভিউয়ের মাধ্যমে তিনি জানিয়েছেন, জানুয়ারির মধ্যে রিপোর্ট পেলে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে। যমুনা টিভিকে দেওয়া সেই একান্ত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, একই ব্যবস্থাপনা আর কাঠামো রেখে যদি আগের মতোই একটা সরকার আসে তাহলে এত মানুষের জীবন দেওয়ার কোনো অর্থ হয় না। পরিবর্তন আনতে আমরা কিছু রূপরেখা তৈরি করছি, উদ্যোগ নিচ্ছি যেন পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারাও যেন এর ধারাবাহিকতা ধরে রাখে। কিন্তু দেশের সত্যিকার অর্থেই কবে নাগাদ নির্বাচন হতে পারে, এমন প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা নাহিদ বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচন প্রত্যাশা করছে। একটি বড় প্রজন্ম ভোট দিতে পারেনি। উপদেষ্টা জানান, তিনি নিজেও অন্য সব নাগরিকদের মতো দীর্ঘদিন ধরে ভোট বঞ্চিত আছেন, আর তাই নির্বাচন নিয়ে তিনিও সবার মতোই অধিক আগ্রহ নিয়ে কাজ করছেন। কেননা ছাত্র আন্দোলনের একটি বড় অংশই ছিল ভোটের অধিকার আদায়, জানিয়ে উপদেষ্টা নাহিদ সমন্বয়ক হিসাবে কঠোরভাবে এগিয়ে এসেছিলেন। তিনি বলেন, আগামী বছরের জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। রিপোর্ট পেলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে। এদিকে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের এমন বক্তব্যকে রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি জানি না তিনি কোন প্রেক্ষিতে এ কথা বলেছেন। ওনার এই বক্তব্য রাজনীতি বিরোধী। রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে, যার উদ্দেশ্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ ফিরতে পারেন এ নিয়ে কথা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাংবাদিকদের তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলা রয়েছে। সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলে তিনি দেশে ফিরে আসবেন। জানা যায়, বারোই ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে বিমানের একটি ফ্লাইটে যুক্তরাজ্য থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন দাবি করেছেন। গত ত্রিশে নভেম্বর সকালে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মির্জা ফখরুল ও তার স্ত্রী। লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করার পাশাপাশি বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন মহাসচিব। অন্যদিকে বিএনপি সংস্কার নয় বরং নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন ধারণা ভুল বলে দাবি করেছেন মির্জা ফখরুল। তার মতে, বাংলাদেশে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে তা নির্বাচিত সরকার ছাড়া মোকাবিলা করা চ্যালেঞ্জিং। এজন্য বিএনপি ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। এর মাঝে অন্য সব আয়োজন নিয়েও ব্যস্ত উপদেষ্টারা।
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা এবং নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর আটশো চল্লিশ সিনেমার প্রিমিয়ারে এসেছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এগারোই ডিসেম্বর বুধবার ঢাকার STAR সিনেপ্লেক্সের এসকেএস টাওয়ার শাখায় ছবিটি উপভোগ করেছেন দুই তরুণ উপদেষ্টা। ছবিটি দেখার আগে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন দুই উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সাংস্কৃতিক লড়াইটা দীর্ঘ সময়ের, ফারুকী ভাইয়েরা লড়াইটা করে এসেছে। আশা করছি আটশো চল্লিশ সিনেমাটিও চারশো বিশের মতো সবার মধ্যেই সাড়া জাগাবে। আগামী সাংস্কৃতিক লড়াইয়ে ফারুকী ভাই আরও অবদান রাখবেন। নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, ফ্যাসিবাদের সময় আমরা অনেক কথাই বলতে পারিনি, এখন বলার সময় এসেছে। ফারুকী ভাই সিনেমাটি বানিয়েছেন বলে তাকে ধন্যবাদ জানাই। আশা করছি সামনের দিকে এ ধরনের কাজ আরও বেশি দেখতে পাব।